নমস্কার, কেমন আছেন সবাই? আমি অমিতাভ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখতে দেখতে আমাদের গোমুখ তপোবন trek শেষের পথে। আজ আমরা ভোজবাসা থেকে নেমে যাব gangotri. আর আজকের ভিডিওতে থাকবে এই trek সংক্রান্ত সমস্ত ইনফরমেশান, যা আপনাদের ভবিষ্যতে এই ট্রেকে আসতে অনেক সাহায্য করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঘড়ির কাঁটায় সকাল সাতটা। আজকে কিন্তু আমাদের ট্রেকের শেষ দিন। আমরা স্টার্ট করলাম ভোজবাসা থেকে আর যাব gangotri, যেখান থেকে শুরু করেছিলাম। চলুন।
এই trek সম্বন্ধে যে ব্যাপারটি নিয়ে প্রথমেই কথা বলবো সেটি হলো ট্রেকের রুট এবং দিন সংখ্যা। haridwar বা দেরাদুন থেকে এই ট্রেকটি সম্পন্ন করতে সময় লাগবে কমপক্ষে ছয় দিন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে রেলপথে চলে আসুন haridwar অথবা দেরাদুন। আর যদি বিমানে আসতে চান তাহলে চলে আসুন দেরাদুনের জলি গ্র্যান্ট এয়ারপোর্টে। প্রথম দিন haridwar বা দেরাদুন থেকে গাড়িতে অথবা বাসে চলে আসুন gangotri. দূরত্ব কম বেশি দুশো আশি কিলোমিটার আর সময় লাগবে দশ থেকে বারো ঘন্টা। দ্বিতীয় দিন gangotri থেকে ভোজবাসা পর্যন্ত ট্রেকিং, দূরত্ব পনেরো কিলোমিটার, সময় লাগবে নয় থেকে দশ ঘন্টা। তৃতীয় দিন ভোজবাসা থেকে তপোবন, দূরত্ব ছয় কিলোমিটার, সময় লাগবে সাত থেকে আট ঘন্টা। চতুর্থ দিন তপোবন থেকে গোমুখ হয়ে ভোজবাসা, দূরত্ব ছয় কিলোমিটার, সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। পঞ্চম দিন ভোজবাসা থেকে আবার gangotri ফেরা, দূরত্ব পনেরো কিলোমিটার, সময় লাগবে ঘন্টা ছয়েক। এই সময়টা কিন্তু সবাইয়ের ক্ষেত্রে যে এক লাগবে তা নয়, এটা আপনাদের হাঁটা স্পিডের ওপর টাইমটা কিন্তু ভ্যারি করবে। এবং শেষ দিন অর্থাৎ ষষ্ঠ দিন gangotri থেকে গাড়িতে haridwar. এইভাবে আপনারা আপনাদের আইটিনারিটা বানিয়ে নেবেন। তবে অবশ্যই যেটা বলবো, হাতে এক থেকে দুদিন বাফার ডে কিন্তু অবশ্যই রাখবেন।
যেখানে উপরে কিন্তু প্রচুর ভাড়াল থাকে এবং সারাদিন কন্টিনিউ পাথর পড়তে থাকে। আমাদের বাকি টিমটাও আসছে দেখুন, আর আমরা জাস্ট ক্রস করে চলে এলাম। উপরটা একবার দেখুন, পুরোটাই লুজ রক আর মাটি, তাই এই জায়গায় বেশি সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি চলে আসতে হবে।
বছরের দুইটি সময় এই trek টি করা যায়। প্রথমটি হলো গ্রীষ্মের সময়, অর্থাৎ মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে জুন মাসের শেষ পর্যন্ত। এই সময় দিনের তাপমাত্রা থাকে মনোরম, রাতের দিকে ঠান্ডা থাকে জিরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই সময় মাঝে মাঝেই বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা থাকে। আর দ্বিতীয় সময়টি হলো সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত, অর্থাৎ শরৎকাল। এই সময় আবহাওয়া থাকে মনোমুগ্ধকর, বৃষ্টির সম্ভাবনা প্রায় থাকে না বললেই চলে, আর আকাশ প্রায় সমস্ত সময়ই পরিষ্কার থাকে।
যখন আমরা উপরে উঠছিলাম তার থেকে কিন্তু নিচে নামাটা কিছুটা সহজ, কারণ দমের ঘাটতিটা হয় না। কিন্তু আপনার পায়েতে, বিশেষত হাঁটুতে এবং কাফ মাসেলে একটা বিশাল প্রেসার পড়ে। তো তাহলেও নিচে নামা অনেকটাই সহজ। সেই কারণেই সামনে দেখুন, সামনে দেখা যাচ্ছে chirbasa. দেড় ঘন্টায় আমরা ছ কিলোমিটার নিচে নেমে এলাম। এবং আগের বারও দেখিয়েছিলাম আপনাদের chirbasa মাঝে একটা হল্ট থাকে, সেখানে আমরা একটু বসবো, বসে একটুখানি জল টল খাবো, খাবার দাওয়া করবো। অবশেষে আমরা এসে গেলাম chirbasa. chirbasa ক্যাম্প সামনেই দেখতে পাচ্ছেন ফরেস্ট ডিপার্টমেন্টের। চলুন।
এবার আপনাদের যে বিষয়টি নিয়ে বলবো সেটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, গোমুখ তপোবন ট্রেকের পারমিট। এই পারমিট দুভাবে হয়, অফলাইন এবং অনলাইন। অফলাইন পারমিটের ক্ষেত্রে gangotri র ফরেস্ট অফিসে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে, সাথে লাগবে entry fees, valid government I D এবং আপনার হেলথ ইন্স্যুরেন্সের কপি। এবার দেখে নেওয়া যাক অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন আপনারা। এই যে ওয়েবসাইটটা দেখছেন, Uttarkashi dot N I C dot in slash service slash online single window system slash, এই ওয়েবসাইটটার লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। এই ওয়েবসাইটটি uttarkashi ডিস্ট্রিক্টের ওয়েবসাইট, এটা আপনাদের আসতে হবে। এবং এখানে নিচে দেখুন একটি লিঙ্ক রয়েছে ভিজিট বলে, এই লিঙ্কটাতে ক্লিক করবেন, একটি নতুন ট্যাব খুলবে এতে। এই যে পোর্টালটা, এটাই কিন্তু রেজিস্ট্রেশনের মেন পোর্টাল। এখানে দেখতে পাচ্ছেন তিন ধরনের trek রয়েছে, ইজি trek, মডারেট trek আর টাফ trek. ইজি ট্রেকের ক্ষেত্রে কোনো পারমিশনের প্রয়োজন পড়ে না, তবে মডারেট trek আর টাফ ট্রেকের ক্ষেত্রে কিন্তু আপনার পারমিশন বাধ্যতামূলক।
তো এখানে নিচে যদি আসেন দেখবেন এইটা দেখে নিন, you need to upload affidavit rupees hundred rupees stamp পেপারে। তো এই এটি ফরম্যাটটি ডাউনলোড করে নেবেন, এটি আপনাদের একশো টাকার স্ট্যাম্প পেপারে বানাতে হবে, যেটি পরে কাজে লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে এন্ট্রি ফিস দেওয়া আছে all trek except national park যেগুলো আছে। তো ন্যাশনাল পার্ক নেই এরম ট্রেকেতে আপনার ইন্ডিয়ানদের জন্য খরচ পড়বে একশো টাকা এবং ফরেনারদের জন্য দুশো। আর যেগুলো ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে, যেমন গোমুখ, তপোবন, নন্দনবন, এই সমস্ত ট্রেকগুলি ইন্ডিয়ানদের জন্য দুশো এবং ফরেনারদের জন্য আটশো টাকা। আর অ্যাডিশনাল কুড়ি টাকা পার মেম্বার এটা চার্জ করা হয় ট্যুরিজম ডিপার্টমেন্টের পক্ষ থেকে। নিচে proceed to register for permission এটায় ক্লিক করবেন। ক্লিক করলে একটি নতুন উইন্ডো আসবে। এখানে দেখুন উইন্ডোতে পরপর কিছু ইনফরমেশান চাইবে, যেগুলো আপনার পার্সোনাল ইনফরমেশান এবং date of permission, permission up to. তো এখানে অবশ্যই ওই এক দুদিন বাফার ডেটটা কিন্তু অ্যাড করে নেবেন অবশ্যই। আর বাকি যা ইনফরমেশান দেওয়ার আছে আপনার দিয়ে দেবেন। এরপর যদি এই জায়গাটা আসেন, এখানে দেখুন আপলোড এফিডেভিট, ওই যে এফিডেভিটটা আপনাদের বলেছিলাম ওটা কিন্তু এখানে আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। আর নিচে রয়েছে সমস্ত মেম্বারদের ইন্স্যুরেন্সের কপি, হেলথ ইন্স্যুরেন্স, যেটা কিন্তু আপনাদের আগেও বলেছি যে এই ট্রেকে হেলথ ইন্স্যুরেন্স লাগে। আর এরপর একটা জিনিস দেখুন, এখানে একটি trek অ্যান্ড trek এজেন্সি ডিটেলসের ব্যাপার আছে। এখানে লেখাই আছে hiring an agency is mandatory before applying for permission moderate or tough trek except Gomukh. তো আপনারা হয়তো ভাবতে পারেন গোমুখের জন্য এটা লাগবে না, সত্যি লাগবে না, কিন্তু আপনি যদি এই পারমিটটা গোমুখ পর্যন্ত করেন তাহলে গোমুখের কাছ পর্যন্ত পৌঁছতে পারবেন না। আপনাকে bhojbasa থেকে ট্রলি ক্রস করে ডান দিকে যেতে দেবে না গঙ্গার। তো আপনাকে তখন গঙ্গার বাঁ দিক দিয়ে যে রাস্তা, সেই রাস্তা ধরেই যেতে হবে এবং রাস্তাটি কিন্তু কিছু দূর যাওয়ার পর ভাঙা, সুতরাং আপনাকে অনেক দূর থেকেই গোমুখ দর্শন করতে হবে। তো আপনি করতেই পারেন, এটা কোনো অসুবিধে নেই। আর আপনি যদি তপোবন পারমিট করেন, তাতে আপনি যদি তপোবন অবধি যেতে নাও পারেন, যদি নাও যান, তাতেও কিন্তু আপনি অনেক সামনে থেকে গোমুখ দর্শন করতে পারবেন। তো বুদ্ধিমানের কাজ এটাই, যদি আপনি তপোবন পর্যন্ত পারমিটটা করিয়ে নেন। তো সেক্ষেত্রে আপনার এখানে ট্রেকিং এজেন্সি একটা সিলেক্ট করতে হবে, কারণ উইদাউট ট্রেকিং এজেন্সির সাইন এবং একজন গাইড ছাড়া কিন্তু আপনি এই ট্রেকে যেতে পারবেন না। তো সেখানে আপনার দেখুন এখানে প্রচুর নাম রয়েছে, আপনি আপনার পছন্দ মতো যাদের পছন্দ তাদের সিলেক্ট করে নিতে পারবেন এবং তাদের কনসার্ন কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আর নিচে বাকি ইনফরমেশান রয়েছে। আর ওনাদের যে কনসার্নটি নেবেন কিভাবে নেবেন, এখানে উপরে চলে আসুন, দেখুন রেজিস্টার্ড এজেন্সিস রয়েছে।
এইটি ক্লিক করুন। এখানে আপনি উত্তরাখণ্ড গভর্নমেন্টের যে পুরো রেজিস্টার্ড এজেন্সি, এদের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন নাম্বার থেকে নাম, address, contact number, email I D, সমস্ত কিছু। আপনার যাকে পছন্দ তাদের বুক করুন, মানে তাদেরকে ফোন করুন, ফোন করে কথা বলে নিন। কথা বলে তারা যদি রাজি থাকে, তারা আপনাকে গাইড প্রোভাইড করে এবং তারা তাদের ডিটেলস আপনাকে দিতে ইনসিস্ট করে, তাহলে আপনি এটা দিতে পারেন। এই নেগোসিয়েশান কিন্তু ফোন করে করে নেবেন। তবে আমি এক্ষেত্রে বলবো, এই ধরনের trek গুলি কিন্তু যদি কোনো trek এজেন্সির সাথে করেন, সেটা সব সময় ভালো, তাতে আপনার হেডেক অনেক কমে যাবে। আপনাকে এই সমস্ত জিনিস নিয়ে কোনো রকম ভাবতে হবে না, সবটাই কিন্তু ওনারা দায়িত্ব নিয়ে করে দেবেন, যেমনটা আমি করেছিলাম। এবার আসা যাক কি কি নিয়ে যাবেন trek এ, অর্থাৎ কি কি প্রয়োজনীয় জিনিস আপনাকে ক্যারি করতে হবে সেই বিষয়ে। স্ক্রিনের ডান দিকে আমি একটি লিস্ট দিয়ে দিলাম, এখান থেকে আপনারা সমস্ত জিনিস চেক করে নিতে পারবেন। তবে এখানে আছে এরম কয়েকটি জিনিস আমি আবারও বলে দিই, যেমন proper trekking shoe, trekking pole, ভালো একটি ট্রেকিং ব্যাগ, রেনকোট এবং অবশ্যই প্রয়োজনীয় ওষুধপত্র। এই জিনিসগুলো কিন্তু কখনোই নিতে ভুলবেন না।
আর একটা কথা বলি, এখানে কিন্তু রাস্তায় প্রচুর জায়গায় এরকম ডাস্টবিন করা আছে, তা সত্ত্বেও দেখুন মানুষ বাইরে কীরকম ফেলে রেখেছে চারদিকে, এইদিকেও। তা এগুলো যদি আমরা করি, প্রকৃতিটাকে আর বেশি দিন টিকিয়ে রাখা যাবে না। আমাদেরই ঠিক থাকতে হবে, আমাদের সচেতন হতে হবে, নাহলে কিন্তু এই জিনিস সম্ভব নয়। সব কিছু ব্যবস্থা রয়েছে, বা আপনি আপনার সাথে আপনি যে লজেন্স বা কেক বিস্কিট খাচ্ছেন সেই র্যাপারগুলো ক্যারি করুন, আবার নিচে gangotri নিয়ে গিয়ে সেগুলোকে প্রপার জায়গায় ফেলবেন। কিন্তু এরকম একটা ন্যাশনাল পার্কের মধ্যে এরকম একটা সেন্সিটিভ জায়গায় এগুলো করে যাওয়া মানে নিজেদেরকেই আর কি মানে অনেক ছোট প্রতিপন্ন করা হচ্ছে। তাই যদি ভিডিওটা কেউ দেখেন, আমি রিকোয়েস্ট করব এই জিনিসগুলো করবেন না, পাহাড়ে গিয়েও করবেন না, সি বিচে গিয়েও করবেন না, কারণ এই জায়গাগুলোকে পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই।
এরপর যে বিষয়টি নিয়ে বলবো সেই বিষয়ে কিন্তু অলরেডি অনেক প্রশ্ন আপনাদের মনে এসেছে এবং অনেকে আমাকে জিজ্ঞাসাও করেছেন, সেটি হলো এই trek এর বাজেট। আমি সম্পূর্ণ trek টি একটি travel অর্গানাইজেশানের সাথে করেছিলাম। ওনারা trek অর্গানাইজ করেন বিভিন্ন, কলকাতারই ত্রিশূল adventure. আমি ওনাদের নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা প্রয়োজনে ওনাদের সাথে কথা বলে দেখতে পারেন। আমাদের খরচ পড়েছিল পার হেড চোদ্দো হাজার টাকা। এছাড়াও কলকাতা থেকে haridwar এবং haridwar থেকে gangotri যাওয়ার খরচ কিন্তু আলাদা।
অবশেষে আমাদের gomukh tapovan trek শেষ হলো। ঠিক যেখান থেকে শুরু করেছিলাম, এই যে নিচে gangotri মন্দির, এই সিঁড়ি দিয়েই স্টার্ট করেছিলাম এবং এখানে এসেই শেষ হলো। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো যাত্রাটাই আপনারা দেখলেন, পুরো trek টাই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।